সুধী ভক্তবৃন্দগণ, আপনারা যদি জগন্নাথ পুরীতে যান, তাহলে কিভাবে জগন্নাথ পুরীর বিভিন্ন মঠ মন্দির, মুখ্য মুখ্য স্থানগুলা দর্শন করবেন, তার একটা তালিকা আমি দিচ্ছি। এক এক দিন আপনারা এক একটা সাইট দর্শন করবেন, 3 দিবসেই সমস্ত দর্শন হয়ে যাইবে। তাই আমি পৃথক পৃথকভাবে আলোচনা করতেছি। মনে করেন একদিন আপনি এই যে দেওয়া আছে 12টি স্থান, এই 12টি স্থান দর্শন করার জন্য যাচ্ছেন, তাহলে আপনি প্রথমেই কোনো গাড়িওয়ালার সঙ্গে আলোচনা করবেন যে আজকে আমি এই 12টি স্থান দর্শন করব, আপনি আমাকে দর্শন করাবেন, কত টাকা নেবেন। প্রতিদিন সকালে 6টার সময় আপনাকে বেরোতে হবে এবং দর্শন করে ফিরতে ফিরতে রাত্রে 7টা 8টা বাজতে পারে। তো প্রথমেই আপনারা 1 নম্বরে নীলমাধবে চলে যাবেন। সব থেকে বেশি দূরের রাস্তা হলো নীলমাধব, এই জন্য সকাল 6টার সময় বেরোলেন গাড়ি নিয়ে, নীলমাধব চলে গেলেন। নীলমাধব দর্শন করে ফেরার পথে 2 নম্বরে বেন্টকপুর নামক স্থানেতে যাবেন। সেটা হলো রায় রামানন্দের বাড়ি। সেখানে রায় রামানন্দের হাতের তরোয়াল দেখতে পাবেন, রায় রামানন্দের লেখা ভাগবত দর্শন করতে পারবেন। তিনার বাড়ির পাশেই আছে সিকি মাইতি এবং মাধবী দাসীর বাড়ি। মহাপ্রভুর 3.5 জন পরিকরের মধ্যে এরা পড়েন। চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃতে লেখা আছে। তাদের বাড়ি দর্শন করার পরে তাদের শ্রীপাঠ দর্শন করে আলালনাথে চলে যাবেন। আলালনাথ দর্শন করার পরে ফেরার পথে ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন করবেন, মার্কেন্ডীয় সরোবর, মার্কেন্ডেশ্বর মহাদেব দর্শন করবেন, নরেন্দ্র সরোবর, চন্দন সরোবর, চন্দন যাত্রা দর্শন করবেন। তারপরে গুন্ডিচা মন্দিরে চলে আসবেন। গুন্ডিচা মন্দির দর্শন করার পর আইটুটা মাসির বাড়ি দর্শন করতে যাবেন। সেটা দর্শন করার পর সেখান থেকে আবার গাড়ি নিয়ে বেরোবেন এবং বেরি হনুমান মন্দির দর্শন করবেন। বেরু হনুমান মন্দির দর্শন করার পর সোনার গৌরাঙ্গ দর্শন করবেন। সেখানেই জগন্নাথের শ্বশুরবাড়ি আছে, শ্বশুরবাড়ি দর্শন করবেন জগন্নাথের। তারপরে চক্রতীর্থ যাবেন, চক্রতীর্থ দর্শন করবেন। তারপরে স্বর্গদ্বার যাবেন, স্বর্গদ্বার দর্শন করবেন। তারপরে হরিদাসের মঠ, অর্থাৎ যেখানে হরিদাসকে সমাধি দেওয়া হয়েছিল সেই হরিদাস মঠে আপনারা যাবেন, দর্শন করবেন। এতেই আপনাদের রাত্রে 8টা 9টা বেজে যাবে। সকাল 6টার সময় বেরোনো সত্ত্বেও।
তো এইভাবে 12টি স্থান আপনি এক দিবসে দর্শন করতে পারবেন গাড়ি নিয়ে। তবে আপনারা যেখানে অবস্থান করতেছেন সেখানের উপর নির্ভর করবে কোন স্থানের পরে কোন স্থান দর্শন করলে আপনাদের সুবিধা হবে, সেটা গাইডম্যান অনুসারে জিজ্ঞেস করে জানতে পারেন, সুবিধা হবে। আর এই এই স্থানের যে মাহাত্ম্য, এই সমস্ত স্থানের যে মহিমা, তৎসম্পর্কে আমার ভিডিও তৈরি করা আছে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে। যদি আপনারা সম্ভব হয় সেখান থেকেও স্থানের মহিমার কথা জানতে পারবেন, অথবা বিশেষ প্রয়োজনে আমাকে ফোন করলেও আমি এখান থেকে সেই ভিডিওটি আপনার কাছে পাঠাতে পারবো, আপনি দর্শন করতে পারবেন। সেই ভিডিওর মধ্যেও প্রতিটি স্থান এবং স্থানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করা আছে, দর্শনীয় আছে। তো এতে আপনার আরও উৎসাহ বাড়বে, আনন্দ বাড়বে। স্থানের মহিমা জানার পরে স্থানের প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি ইত্যাদি আপনার উৎপন্ন হইবে। তাই জগন্নাথ পুরীধাম দর্শন করার জন্য একটা বিশেষ তালিকা তৈরি করে দেওয়া হয়েছে। যদিও আশেপাশে তো অনেক মঠ মন্দির আছে, কিন্তু এখানে আমরা মুখ্য মুখ্য স্থানগুলার কথাই আলোচনা করেছি। এই স্থানগুলা আপনারা দর্শন করবেন, দেখবেন আপনারা খুবই আনন্দ অনুভব করতে পারবেন। তবে অল্প স্বল্প লোক গেলে খরচাটা বেশি পড়ে যায়, লোক বেশি গেলে খরচা কম পড়ে। তবে অল্প লোকেও আনন্দ নেওয়া যায়, দর্শন করা যায়। যে আপনাদেরকে দর্শনের কথা বললাম, রাধে রাধে, আপনারা দর্শন করুন।